একদম মন খারাপ করবি না, কোনো মহাভারত অশুদ্ধ হয়নি। ওরকম একটা ফ্যামিলির সঙ্গে বিয়ে হলে পরবর্তীতে আরও অনেক প্রবলেম ফেস করতে হতো। খুব ভালো হয়েছে ওরকম ফ্যামিলির সঙ্গে তোর বিয়ে হয়নি। তুই একদম ঠিক ডিসিশন নিয়েছিস।
কি ঠিক হয়েছে দীপ? আমার মেয়েটা যে লগ্ন ভ্রষ্ট হলো, ওর তো আর কোনোদিন বিয়ে হবে না।
প্লিজ মা, এসব লগ্নভ্রষ্টা টোষ্টা কিছু হয় না। আজকালকার দিনে এসব কনসেপ্টের কোনো মূল্য নেই।
আরে আরে কে বলেছে ঝাঁপি লগ্ন ভ্রষ্ট হবে? আজ এই লগ্নেই আমি ঝাঁপিকে বিয়ে করব।
তুই?
হ্যাঁ দীপ, ঝাঁপির এত বড় বিপদে কাউকে না কাউকে তো ঝাঁপির হাত ধরতেই হবে। আমি ঝাঁপির হাত ধরবো। কাকিমা, কাকিমা তুমি চিন্তা করো না, আমি ওর হাত ধরবো।
সত্যি সত্যি রনি, তুই আমার মেয়েটাকে উদ্ধার করবি? হ্যাঁ
করবো কাকিমা। পুরোহিত মশাই, পুরোহিত মশাই, মন্ত্র পড়ুন, মন্ত্র পড়ুন। এই যাবি, আমি তোকে উদ্ধার করবো।
না।
না, এখন দুম করে ঝাঁপিকে বিয়ে করার কথা বললে ব্যাকফায়ার করতে পারে। বিয়েটা একবার আটকে যখন দিয়েছি, ওকে বিয়ে করার সুযোগ আবারও পাবো। এখন শুধু মাথা ঠান্ডা রেখে চাল দিয়ে যেতে হবে।
শুভ কাজে এসে এভাবে হতাশ হয়ে চলে যেতে হবে ভাবিনি। বড় গলায় সবাই বলছে যে লগ্ন ভ্রষ্টা বলে কিছু হয় না। তবে এতদিনের নিয়ম কি একেবারেই ফেলনা? কে জানে, মেয়েটার পাত্রস্থ হলে হয় আর কোনোদিন।
ঝাঁপি, ঝাঁপি, কি সর্বনাশ হয়ে গেল ঝাঁপি। কি হবে তোর এবার, কি হবে?
কি হবে মা? কি হবে? কিচ্ছু হবে না। আমি তো তোমায় বললাম লগ্নভ্রষ্টা বলে কিছু হয় না। আর যদি হয়েও বা থাকে, মেয়েদের জীবনে কি আর কোনো লক্ষ্য নেই বিয়ে ছাড়া?
ওই দেখো, এত বড় কাণ্ড হয়ে গেল, তবু এই মেয়ের বড় বড় বারফাট্টাই মারা কমলো না।
কেঁদো না মা, একদম কেঁদো না।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।